ইমানদারের গুনাহ আল্লাহ বিভিন্ন কারণে ক্ষমা করে দেয়। কয়টা কারণ? দশটা কারণ। দশটা কারণ বললো ইমানদারের গুনাহ ক্ষমা হয়ে যায়, কিন্তু এটা ইমানদার ছাড়া কারোর জন্য না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওয়ালাইসা যালিকা ইল্লা লিল মুমিনিন। একটা কথা উল্লেখ করেছেন রাসূল, সেটা কি? সেটা কি? ইমানদার যদি কোনো কষ্ট পায়, কোনো ব্যথা, ব্যথা আছে না, পা ব্যথা পড়তেছে, শরীর ব্যথা করতেছে, এটুকুর মধ্যে যদি কোনো আলহামদুলিল্লাহ আল্লাহ তবু ভালো রাখছেন বলেন, আল্লাহ শুকরিয়া আদায় করেন, আল্লাহ তাআলা তখন তাকে এটার জন্য তাকে ক্ষমা করে দেন। আল্লাহু আকবার। অর্থাৎ ইমানদারের প্রত্যেকটা জিনিস ভালো। রাসূল বলেছেন ইন আসাবাতহু সাররা ফাশাকারা ফাকাল্লাহু খায়রান, ভালো পেলে আল্লাহ শুকরিয়া আদায় করেন, তার জন্য কল্যাণ। ওয়াইন আসাবাতহু দাররা ফাসাবারা ফাকাল্লাহু খায়রান, ক্ষতি কষ্টকর জিনিস পাইছেন, ব্যথা পাইছেন, অথবা বাচ্চা অসুস্থ, অথবা শরীর খারাপ, অথবা এটা ওইটা, দুনিয়ার কত গ্যাঞ্জাম তো আছেই, এগুলির কারণে যদি কোনো আপনি আল্লাহর কাছে বলেন যে আল্লাহ তুমি যা দিয়েছো কোনো সমস্যা নাই, আমি সবর করব, তাহলে আপনার জন্য আপনার গুনাহ ক্ষমা হয়ে যাবে। তাহলে একজন ইমানদারের গুনাহ কিন্তু কষ্ট অশিষ্ট পাইলেও ক্ষমা হয়, হয় কিনা বলেন? একটা গেল, তাই না? দ্বিতীয় গুনাহ ক্ষমা হয় তওবা করলে। তওবা করলে কি আল্লাহ, তওবা অর্থ ফিরে আসলাম, আমি সালাত আদায় করিনি, সালাত আদায় করতে চলে আসছি, আমি যাকাত দেইনি, যাকাত দেয়াতে চলে আসছি, ফিরে আসা, আল্লাহর দিকে ফিরে আসা। আমি গুনার কাজে গেছি, গুনার কাজ ছেড়ে দিয়ে চলে আসলাম, এটা হচ্ছে তওবা। যে কেউ এটা করবে আল্লাহ তাকে আবার তাকে গুনাহগুলি ক্ষমা করে দিবেন। ওয়ামান তাবা তাবাল্লাহু আলাইহি, যে কেউ তওবা করবে আল্লাহ তার তওবা কবুল করবেন। আল্লাহ এমনকি পশ্চিম দিগন্তে সূর্য উঠার আগ পর্যন্ত যে ব্যক্তি তওবা করবে আল্লাহ তার তওবা কবুল করবেন। আর যদি এরপরে বলেন যে আমি তো তওবা করতে পারছি, তওবা তো করি, এরপরেও গুনাহ হয়ে যাচ্ছে, ইস্তেগফার করবেন। ইস্তেগফার কখন করে দেখছেন তো? মানুষ যদি মনে করে যে আমি তো গুনাহ করি না, তো এটা একটা গুনাহ। কারণ মানুষ মাত্রই গুনাহ করে। আমার নবী বলেছেন কুল্লু বনি আদম খাত্তা ও খায়রুল খাত্তাইনা তাওয়াবুন, প্রতিটি বনি আদম গুনাহ করে, উত্তম গুনাহকারী হচ্ছে যে তওবা করে। আপনি যদি মনে করেন যে আমি গুনাহ করি না, তো আপনি অহংকারী। কারণ আল্লাহর ইবাদত করে আপনি কোনদিন শেষ করতে পারবেন না। এই জন্য সাধকরা, আগেকার দিনে জাহেদরা, আলেমরা, যারা ভালো মানুষ ছিলেন, সত্যিকার আল্লাহর ওলি ছিলেন, তারা সবসময় বলতেন সুবহানাকা মা আবাদনাকা হাক্কা মা হাক্কা ইবাদাতিকা, আল্লাহ তুমি তোমার কত পবিত্রতা, তোমার সত্যিকার ইবাদত করতে আমি সক্ষম নই। এই জন্য সালাতের সালাম ফিরানোর পরে কি বলতে হয়? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ তিনবার কেন বলেন? আল্লাহ ইবাদত করতে চাইছি, অনেক চেষ্টা করেছি, সুন্দর সব সময় করতে পারি নাই, দয়া করে আমাকে ক্ষমা করে দিয়ে আমার ইবাদতটা কবুল করে নেন। পারবেন না বলতে? এরপরে বলে আল্লাহুম্মা আনতাস সালাম মিনকাস সালাম তাবারাকতা ইয়া জালাল ওয়াল ইকরাম বলতে থাকেন। কেন? যাতে করে আপনার এবার দোয়া করতেছেন যে আমি তো ক্ষমা চাইছি, এবার আমার ক্ষমাটা সহ আমার সালাতটা আপনি কবুল করে নেন, আপনি আপনি শান্তির আলো, আপনি শান্তি দিবেন আমাকে, আপনি শুধু শান্তি দিতে পারেন। শান্তির জায়গা জান্নাত, দারুস সালাম হচ্ছে জান্নাত, সেখানে আপনি শুধু প্রবেশ করাতে পারবেন। দুনিয়ার কেউ আমাকে এই জান্নাতের পথ দেখাইতে পথ দেখাইতে পারে না, দিতেও পারবে না, দিতেও পারবে না। কোন হুজুর কি হাসরের মাঠে আপনাকে জান্নাতে নিয়ে যাবে? নিতে পারবে? কোন হুজুরের ক্ষমতা নেই। হুজুর সেদিন সমস্ত হুজুর নাফসি নাফসি বলবে, একমাত্র মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলবেন উম্মতি উম্মতি, এবং সহিহ হাদিস দ্বারা তা সাব্যস্ত সাব্যস্ত। এবং তিনি আল্লাহর আরশের নিচে সেজদায় পড়ে গিয়ে অনুমতি নিয়ে তারপর শুধুমাত্র তিনি আমাদের জন্য সুপারিশ করবেন, অনুমতির আগে তিনি সুপারিশ করবেন না। আল্লাহ কোরআন এটা বলে দিয়েছেন, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনি। প্রতিদিন আপনি আয়াতুল কুরসি পড়েন কিনা? প্রতি সালাতের পর আয়াতুল কুরসি পড়েন কিনা? আয়াতুল কুরসি কেন পড়েন জানেন? এইটার মধ্যে একেবারে তাওহীদের কথা আছে, ঈমান পুরা করার কথা আছে, আল্লাহর পরিচয় দেয়া আছে। আল্লাহর পরিচয় যদি না জানেন দুনিয়াতে আপনার আমার মতো হতভাগা আর কেউ নেই। কিন্তু আল্লাহর পরিচয়ের আরবি হচ্ছে মারেফত, বুঝছেন কিনা? আমাদের সমাজে মারেফত বলতে বোঝায় একটা দরবার থাকবে, সেখানে গিয়ে আমি মুরিদ হয়ে যাব এবং তিনি আমাকে লম্বা একটা কি দিবেন, হ্যাঁ লম্বা একটা পাগড়ি দিবেন, পাগড়ি ধরে থাকবো, তিনি আমাকে এমনি উড়াল দিয়ে জান্নাতে ফাটাই দিবেন। ওই চিন্তা করলে জান্নাতে যাওয়া যাবে না। আলেম যদি হয় আব্বা হুজুরের মতো, তিনি আপনাকে দ্বীনের কথা বলেছেন সেটা আমল করে যাবেন, সালাতে আসছেন আপনি ওনার দেখে দেখে সালাতে আসবেন এবং শরীয়তের কথা শুনে চলবেন, তাহলে এটা ঠিক আছে। আর যদি যারা আজ দরবার খুলে বসে গেছে, হ্যাঁ কত দরবারের শেষ নাই, এলমের নাম গন্ধ নাই, শরিয়া বুঝে না, দিন বুঝে না, নিজের মন মতো কথা দিয়ে চালাচ্ছে এবং মানুষদেরকে বিভ্রান্ত করতেছে, এরকম অভাব আছে নাকি? আপনারা জানেন কিনা? এই যে ধরেন এই চট্টগ্রাম থেকে শুরু করে যে সমস্ত দরবারগুলি আছে, আল্লাহর কাছে মাফ চাওয়ার উপায় নেই। দরবার নয়, এগুলি শিরকের দরবার, এগুলি বেশিরভাগ কবর কেন্দ্রিক দরবার। এরা বেশিরভাগ আল্লাহর দিন সম্পর্কে কিচ্ছু জানে না, ঠিক মতো কোরআনে কারীম পড়তে জানে না, অর্থ কথা দূরের কথা। এরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস পড়ে না, হাদিসের উপর আমল করে না। এদের পিছনে যদি আপনি ছুটেন আপনার ঈমান কিন্তু শেষ হয়ে যাবে। কারণ যেই নিজেই জানে না আপনাকে পথ দেখাবে কি করে, আমাকে বলেন তো? আল্লাহ।